আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সম্ভাব্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর আরও একটি দুর্দান্ত সার্কুলার প্রকাশ হয়ে যাবে এবং তারই একটি ছোট্ট খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে। আসুন বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির শূন্য পদসমূহ পূরণের জন্য নতুন বৃহৎ নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। সারা দেশ থেকে যোগ্য বাংলাদেশি নাগরিকদের মধ্য থেকে সর্বমোট 1670টি পদে শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। তাই আপনারা যারা বাংলাদেশ পুলিশের সিআইডিতে চাকরি করতে চান তারা অবশ্যই এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। এখানে দেখুন সম্ভাব্য পদসমূহ: সহকারী উপপরিদর্শক, সিপাহী, ডাটা এন্ট্রি অপারেটর, ড্রাইভার বা টেকনিক্যাল স্টাফ, অফিস সহকারী cum computer operator, lab attendant বা টেকনিশিয়ান, ফিল্ড স্টাফ বা সার্ভেলেন্স টিম। এখানে আমরা সর্বমোট পর্যায়ক্রমে 7টি ক্যাটাগরি দেখতে পাচ্ছি। অবশ্যই এই ক্যাটাগরিগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর বাড়তে বা কিছুটা কমতে পারে। এগুলো শুধুই সম্ভাব্য ক্যাটাগরি এবং সর্বমোট পদের সংখ্যা থাকবে 1670টি। এখানে দেখুন সম্ভাব্য আবেদনের সময় শুরু, আবেদন শুরু শীঘ্রই প্রকাশিত হবে এবং আবেদনের শেষ দেখুন বিজ্ঞপ্তি প্রকাশের পর জানানো যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশ হওয়ার সাথে সাথেই আমি আপনাদের জানিয়ে দেব। এখানে যোগ্যতা দেখুন সম্ভাব্য স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি পাশ করেই আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি বা সমমান পাশ করে আপনি এই চাকরিতে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। নির্ধারিত উচ্চতা, বুকের মাপ ও শারীরিক যোগ্যতা পদভেদে নির্ভরশীল। কম্পিউটার দক্ষতা যেসব পদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে হবে। নৈতিক চরিত্র ও শারীরিক ফিটনেস থাকতে হবে। এখানে আবেদন পদ্ধতি রয়েছে দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর অনলাইনে আবেদন করা যাবে। এখানে দুইটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটির মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। তাই বেশি দেরি না করে এক্ষুনি ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া দুইটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন: জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, সদ্য তোলা রঙিন ছবি, অভিভাবকের তথ্য, অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট বিজ্ঞপ্তি অনুযায়ী। এবং গুরুত্বপূর্ণ নোটে কর্তৃপক্ষ বলেছে এটি একটি সম্ভাব্য আসন্ন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য। পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের পর সকল শর্ত, যোগ্যতা ও সময়সূচি পরিবর্তন হতে পারে। অফিসিয়াল নোটিশ প্রকাশ না হওয়া পর্যন্ত কোনো তথ্য প্রদান বা প্রতারণার ফাঁদে পা দেবেন না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির সঠিক তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের পরপরই আমি আপনাদের জানিয়ে দেব এবং তখন আপনারা আবেদন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন যেন তারাও আগে থেকে প্রস্তুতি নিতে পারে।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।